আমাদের একটা আইসিডিএস আছে, আমাদের একটা প্রাইমারি শিক্ষা কেন্দ্র আছে, আমাদের বাচ্চারা পড়তে যেতে পারেনি, রাস্তাঘাট ভালো নেই, প্রসূতি মারা যেতে পারেনি, রাস্তাঘাট ভালো নেই, আমাদের যাতায়াতের খুবই অসুবিধা।
বেহাল রাস্তার দাবিতে অঞ্চলে তালা ঝুলিয়ে বিক্ষোভ ও প্রায় 3 ঘন্টা ধরে চলল এলাকাবাসীদের পথ অবরোধ। দীর্ঘদিনের রাস্তার সমস্যায় ক্ষুব্ধ গ্রামবাসীদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর 2 নম্বর ব্লকের সাঁকোয়া গ্রাম পঞ্চায়েত এলাকা। চক্কেশী গ্রামের মানুষজন বেহাল রাস্তার দাবিতে প্রথমে সাঁকোয়া পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেন, পরে পঞ্চায়েত অফিসের সামনেই পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। গ্রামবাসীদের অভিযোগ, বহু বছর ধরে রাস্তা খারাপ, বর্ষা এলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো স্থায়ী সমাধান হয়নি। এই অবহেলার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই তারা অফিসে তালা ঝুলিয়ে দেন ও অবরোধ করে। খবর পেয়ে খড়গপুর লোকাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তালা খুলিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর গ্রামবাসীরা পুনরায় তালা ঝুলিয়ে দেন। প্রায় 3 ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরিস্থিতি সামাল দিতে গ্রামে পৌঁছন খড়গপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও। তিনি পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে চক্কেশী গ্রামের বেহাল রাস্তা পরিদর্শন করেন। তবে সরেজমিনে রাস্তাঘাট দেখলেও সাংবাদিকদের কোনো মন্তব্য না করেই ফিরে যান বিডিও। এই ঘটনার জেরে প্রশাসনের প্রতি আরও ক্ষোভ বাড়ছে গ্রামবাসীদের মধ্যে। তাদের দাবি, অবিলম্বে রাস্তা নির্মাণের কাজ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
সাঁকোয়া অঞ্চলে তালা লাগাইছি।
কেন?
আমাদের রাস্তা না হবার জন্য।
কোথায় রাস্তা হয়নি?
আমাদের সাঁকুয়া চক্কেশি ঘড়াইপাড়া।
কি হয়েছে?
ঘড়াইপাড়া হরিজন পল্লী, ঘড়াইপাড়া হরিজন পল্লী। আমাদের একটা আইসিডিএস আছে, আমাদের একটা প্রাইমারি শিক্ষা কেন্দ্র আছে, আমাদের বাচ্চারা পড়তে যেতে পারেনি, রাস্তাঘাট ভালো নেই, প্রসূতি মারা যেতে পারেনি, রাস্তাঘাট ভালো নেই, আমাদের যাতায়াতের খুবই অসুবিধা, আমরা রুগী আনতে পারিনি, আমাদের রাস্তায় মানুষ পড়ে যায়, মানে অসুবিধা হয় প্রচুর, ডাক্তার ডাকলে যায়নি, তাই জন্য আমরা সাঁকোয়া অঞ্চলে আমরা তালা লাগাই, আমাদের রাস্তা চাই আমরা।
আপনি কি পথ অবরোধ করেছেন?
কি বলছেন?
পথ অবরোধ করেছেন?
পথ অবরোধ করেছি আমরা।
আচ্ছা, এই পথ অবরোধ কতক্ষণ চলবে?
পথ যতক্ষণ না বিডিও সাহেব আসে আমাদের এখানে, ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে।
আপনার এখন দাবি কি?
আমাদের দাবি রাস্তা চাই।
কত কিলোমিটার রাস্তা আপনাদের?
3 কিলোমিটার রাস্তা।
কত বছর ধরে এই অবস্থায় পড়ে আছে?
অনেক, বহু বছর, 20 বছর ধরে আমাদের রাস্তা হয়নি।
রাস্তা এখনো হয়নি?
না, এখনো হয়নি।
আপনারা জানিয়েছিলেন ব্যাপারটা?
অনেকবার জানাইছে অঞ্চলে, মানে দরখাস্ত দিয়েছে, বিডিও সাহেবকে দরখাস্ত, আমাদের রাস্তা হয়নি।
এখন আপনারা কতক্ষণ এই চলবে?
যতক্ষণ না বিডিও সাহেব আসে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে।
আপনার নাম?
আমার নাম সুলেখা সিং।
আমরা চক্কেশির বাসিন্দার, আমাদের রাস্তা না হওয়ার জন্য আমরা অঞ্চলকে আসছি, অঞ্চলে এসে তালা লাগিয়েছি এবং পথ অবরোধ করছি যাতে বিডিও সাহেব আসে।
কত বছর ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে?
20 বছর।
এখন রাস্তা ঠিক নেই?
না।
কত কিলোমিটার রাস্তা?
রাস্তা 3 কিলোমিটার।
এর আগে জানিয়েছিলেন?
এর আগে জানিয়েছিলাম।
কি বলেছেন ওনারা?
টাকার সংখ্যা বেশি বলে তার জন্য রাস্তা হচ্ছে না।
তো আপনারা এই সমস্যার মধ্যেই আছেন?
আর প্রচুর সমস্যার মধ্যে আছি আমরা। একটা পাড়া নয়, তিনটে পাড়া আছে, এসটি, এসসি এবং মানাপাড়া। তার মাঝখানে প্রাইমারি স্কুল আছে, আইসিডিএস আছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, তার জন্যই আজকে আমাদের এই অবরোধ এবং অঞ্চলে তালা লাগিয়েছি আমরা।
কতক্ষণ কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে?
কতক্ষণ, যতক্ষণ না বিডিও আসছে ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
আপনার নাম?
শীতল ঘোড়াই।
কত কিলোমিটার রাস্তা আপনাদের?
3 কিলোমিটার বলে দিচ্ছি।
আমাদের রাস্তার জন্য ই করেছে, এখানে পদ অবরোধ করেছে।
হ্যাঁ।
অঞ্চলে এসেছিলাম আমরা, কে বলছে যে আমরা কিছু করতে পারবো না, অনেক টাকা পয়সা লাগবে, কিন্তু আমাদের তো একটু রাস্তার দরকার। আমাদের একটা ডাক্তার যায়নি, রুগী আসে, রুগী সেখান থেকে রুগী নিয়ে আসতে আসতে একটা রুগী আমরা নিয়ে আসতে পারিনি। ডাক্তারকে ডাকলে ডাক্তার যায়নি। এবার আমরা একটা স্কুলে বাচ্চা টাচ্চা কেউ যে, এই যে সামনে একটা স্কুল আছে, ওই স্কুলকে বাচ্চাও যেতে পারেনি। এবার কাদা, আর স্যারও দু তিনবার কাচার খেয়ে পড়ছে। স্যারও বলছে যে আমরা কি করব, আমরা এরকম করে আমরা কি আসতে পারবো?
তো এখন আপনারা কি করছেন?
আমরা এখন মোটামুটি রাস্তার জন্য।
কি করছেন?
কিছু এই পথ অবরোধ।
অঞ্চল অফিসে কি তালা লাগিয়েছেন?
হ্যাঁ, তালা লাগিয়েছি।
কোন অঞ্চল অফিসে এটা?
সাঁকোয়া, সাঁকোয়া।
কতক্ষণ এই অবরোধ চলবে?
যতক্ষণ বিডিও স্যার আসছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি রাস্তা, আমাদের একটাই দাবি রাস্তা।
কত বছর ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে?
20 বছর, 20-22 বছর রাস্তা, এদিনের রাস্তা নয়।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মানা।